আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছেলে আমার বাপের বাড়িতে গিয়েছিল বেড়াতে, মানে তার নানুর বাড়িতে। তো তার সাথে এগুলা কি পাঠিয়ে দিল সেটি আপনাদের সাথে শেয়ার করব। এরা বুঝি এমনই হয়। আমার মা কি আমার জন্য মূলা, তারপরে এই আতপ চাউল, আমার ফোন দিয়ে জিজ্ঞেস করছে আমার বাসা আতপ চাউল আছে, আমি বলছি নাই আতপ চাউল। আবার এই যে এক লিটার রস পাঠিয়ে দিয়েছে রসের নাস্তা খাওয়ার জন্য। একটা নারকেলও পাঠিয়ে দিল যে আমি যেহেতু নাস্তা রান্না করে খেতে পারি। নাস্তা দিয়ে দিয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করি না, স্কিপ হয়ে গেছে কিভাবে জানি। আর এখানে কিছু চালতা দিয়ে দিছে, চালতা ছয় সাতটায় দিছে। আর এই যে নারকেল ছেলে দিয়েছে যেহেতু আমার কষ্ট না হয়। এই যে চালতাগুলা দিয়েছে, আমি চালতাগুলো আচার দিব। আমি ফোনে বলে দিয়েছিলাম যেন একটু বেশি পাঠায় আচার দেওয়ার জন্য। তা আমি এগুলা দেখাই না, চালতাগুলা কেটে আর কি আচার এখানে দিয়ে দিয়েছি। আমার বাচ্চারা আচার খেতে খুবই পছন্দ করে। আমারও আগে এক সময় আচার খেতে অনেক ভালো লাগতো, এখন আর তেমন একটা ভালো লাগে না, মাঝে মধ্যে আর কি খাই। আগে আমার মা আচার দিলে আমরা কড়াইয়ের মধ্যে থাকতে থাকতেই আমরা অর্ধেকটা শেষ করে ফেলতাম, বয়মে আর ভরার মতো এত সময় থাকতো না, বা ফুল রাখলে অল্প কিছু রাখতে পারতাম, আমরা কড়াই থেকে খেয়ে ফেলতাম। তা আমার কিছু কিছু এটা মনে হয় আমার বাচ্চাটা পাইছে। আমার এই যে মেয়ে কুটি কুটি বেবি আমার, এটা ও একটু দুষ্টু বেশি করে, তো তো ও কী করলো এখানে আমি দেখলাম খেলতেছে, হঠাৎ করে দেখি পাকঘরে চলে গেছে, এই যে আমার দিকে তাকায় আর দুষ্টামি করতেছে, এই যে দৌড় দিয়ে পাকঘরে চলে যাইতেছে। ওই কয়েকবারই এইভাবে এই চালতা কড়াই থেকে নিয়ে আসছিল। এই যে এখন আমি একটু ক্লিপ নিয়ে দেখালাম আপনাদেরকে। আসলে বা মারা যদি কিছু রান্না করে বাচ্চারা মজা করে খায়, এই জিনিসটা না দেখতে ভীষণ ভালো লাগে আমার কাছে, যে হ্যাঁ আমি একটা কিছু রান্না করেছি বা বানাইছি, আমার বাচ্চারা তৃপ্তি সহকারে খাইতেছে। আসলে এক একটা বয়সে এক একটা জিনিস দেখার আনন্দই অন্যরকম হয়। আর একটা গৃহিণী রান্না করার সার্থকতা তো তো তখনই হয় যখন দেখবেন স্বামী বা সন্তানেরা তৃপ্তি সহকারে ওই খাবারটা খাচ্ছে বা প্রশংসা করছে। এর থেকে আর কি হতে পারে।
কে পর্যন্ত সবাই ভালো থাকবেন।